বলো না, মেয়েদের কোথায় টিপ দিলে ভালো লাগে?
মেয়েদের তো এক জায়গাতে টিপ দিলে ভাল লাগে।
জাতের যারা বাইগুলো সারা যেখানে পালা এখানে জ্বালা, জাতে বাহানি হলে কি হবে, টাইনা লম্বা করা যাবে। কাডো কোডো হলে কি হবে ভাই, তার ডাবগুলো কিন্তু অসাধারণ। এরকম ভাবে যদি ডাবগুলো বের করে নাচানাচি করে তাহলে তো ডাবগুলো ছিঁড়ে যাওয়ার পরে সম্ভাবনা আছে।
কয় কি?
কে শুনে কার কথা, ডাবগুলোকে বের করে এরকম ভাবে নাচানাচি করতেছে, দেখার পরে তো আমি পরে অবাক হয়ে গেলাম। তার এরকম ভাবে নাচানাচি দেখার পর আমি তো ফুরাই টাস খেয়ে গেলাম। তার বেশি নিয়ে এসে আজ একটুখানি কথা বলবো।
বলো বাবা।
জি আপনি মুরব্বী মানুষ যেহেতু বলছেন তাহলে তো তার বেশি নিয়ে এসে একটুখানি কথা বলতে হয়। যদি আপনি ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখেন অবশ্যই কিন্তু আপনি বুঝতে পারবেন। তাহলে আর দেরি কিসের, চলেন ইন্টু মারি ইন্টু দিয়ে ভিডিও শুরু করি।
তুই যেদিন থেকে রেগুলার পাঞ্জাবি পরস ওই দিনই বুঝছি তোর একটা টার্গেট আছে।
তাহলে এইদিকে কি দেখছিস?
বিড়ালের সামনে যেরকম ভাবে শুটকি রাখলে বিড়াল কখনো কোনো সময় বাধা মানে না, তুমি যেরকম ভাবে ডাবগুলো বের করে দিয়েছো মানুষের সামনে, তাহলে তো ডাবের প্রতি এরকম ভাবে নজর যাবে, নজর কিন্তু কখনো কোনো সময় ফিরানো যাবে না।
এইদিকে তাকা।
ডাবগুলো যদি ডেকে ডুকে রাখতে তাহলে তো মানুষের নজর দিত না, কিন্তু তুমি ডাবগুলো বের করে বলতেছো যে এইখানে কেন চেয়ে থাকিস।
তাহলে এইদিকে কি দেখছিস? এইদিকে তাকা,
কলার কোষা ফেলে দিলে যেরকম ভাবে কলার মধ্যে মাছি ধরে, তুমি ডাবগুলোকে এরকম ভাবে বের করে দিয়েছো তাহলে তো ওই জায়গার মধ্যে মাছি ধরবেই। মাছি ধরার জন্য তোমার কলার মধ্যে আকর্ষণ করছো, তাহলে তো মাছি তোমার কলার মধ্যে বসবে, এই জায়গার মধ্যে বাধা দিলে কোনো ধরনের কোনো লাভ হবে না।
চোখের দিকে তাকা।
চোখের সামনে যদি এরকম সুন্দরভাবে ডাবগুলো বের করে রাখো তাহলে তো চোখ ওই জায়গার মধ্যে যাবেই, চোখ কখনো কোনো সময় ফিরানো যাবে না। তুমি যদি ডাবগুলো বের করে রাখো তাহলে তো আমরা তাকালে কোনো ধরনের কোনো সমস্যা নাই, কিন্তু তুমি এসে বললা যে চোখ ফেরানোর জন্য, এটা তো কোনোভাবে চোখ ফেরানো যাবে না।
বলো না, মেয়েদের কোথায় টিপ দিলে ভালো লাগে?
আরে কোথায় টিপ দিলে ভালো লাগবে এই জিনিসটা তুমি জানো না। যে জিনিসগুলো তুমি বের করে রেখেছো ওই জিনিসগুলোর মধ্যে যদি টিপ দেওয়া যায় তাহলে কিন্তু বেশ মোটামুটি শরীরে একটু চাঙ্গা হবে। কারণ তুমি যে জিনিসগুলো বের করে রেখেছো ওই জিনিসগুলো তো টিপার জন্য মানুষের আকর্ষণ লাগে,
বলো না, মেয়েদের কোথায় টিপ দিলে ভালো লাগে?
আর তুমি যে জিনিসগুলো বের করে রেখেছো ওই জিনিসগুলো যদি টিপানো যায় তাহলে কিন্তু তারও ভালো লাগবে। তোমার যেরকম ভাবে ভালো লাগবে, যে টিপবে তোমার জিনিসগুলো ওর কিন্তু এরকম ভাবে ভালো লাগবে।
বলো না, মেয়েদের কোথায় টিপ দিলে ভালো লাগে?
কারণ তুমি যে জিনিসগুলো বের করে রেখেছো ওই জিনিসগুলো টিপতে কিন্তু বেশ মোটামুটি অনেকটাই আরাম লাগবে, কারণ সাইজটা কিন্তু বেশ মোটামুটি ভালো। আরে ভাই আপনি হাসতেছেন কেন? সে যেরকম ভাবে যে জিনিসগুলো বের করে রেখেছে আর এসে বলতেছে যে মেয়েদের কোন জায়গার মধ্যে টিপ দিলে ভালো লাগে, তাহলে যে জিনিসগুলো বের করে রেখেছে এই জিনিসগুলোর মধ্যে তো টিপতে বেশ মোটামুটি অনেকটাই আরাম লাগবে।
তাহলে এইদিকে কি দেখছিস?
এই কারণে কিন্তু সে এসে বলতেছে যে কোন জায়গার মধ্যে টিপ দিলে ভালো লাগবে।
কি রে, তুই নাকি আমাকে ভুটকি বাউনি এগুলা বলছিস?
যে যেরকম তার সাথে এরকমই করতে হয়। সে যেরকম ভাবে যে কথাগুলো বলতেছে তার কথার প্রতি উত্তর যদি এরকম ভাবে না দেওয়া হয় তাহলে কিন্তু তারা কখনো কোনো সময় মানুষ হবে না।
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলেছিস।
কারণ তারা যে জিনিসগুলো বের করে আমাদেরকে দেখায় তাহলে তো আমরা তাদের বেশি নিয়ে আসার কথা বললে সমস্যা কোথায়?
আরে বোন তুই একটু আস্তে নাচি যে, তুই যেরকম ভাবে নাচতেছিস তোর জিনিসগুলো তো ছিঁড়ে পড়ে যাওয়ার সম্ভাবনা আছে, কারণ তুই দেখতে অনেকটা ছোট হলে কিন্তু তোর ডাবগুলো ভাই অনেক বড়।
শয়তানের।
তোর পরিমাণে তোর ডাবগুলো এরকম বড় হয়ে গিয়েছে, তুই যদি এরকম ভাবে নাচতে থাকস তাহলে কিন্তু তোর ডাবগুলো ছিঁড়ে যাবে। বাইরে ভাই আমরা দুনিয়াতে কত ধরনের কত প্রতিবন্ধী দেখি, কিন্তু এরকম ধরনের প্রতিবন্ধী আমরা দেখার পর আমরা নিজেরাই অবাক হয়ে যাই। তারা কোন ধরনের প্রতিবন্ধী হয়েছে আর কোন ধরনের প্রতিবন্ধী হলে তারা এসব ধরনের কথা বলতে পারে, কোন জায়গায় মেয়েদের টিপ দিলে ভালো লাগে।
মেয়েদের কপালে টিপ দিলে ভালো লাগে।
ও আচ্ছা, এই কথা, মেয়েদের কপালে যেরকম ভাবে টিপ দিলে ভালো লাগে, আর কিন্তু অন্য অন্য জায়গা আছে, অন্য অন্য জায়গার মধ্যে হাতে টিপ দিলে ভালো লাগে। কপালে যেরকম ভাবে টিপ দিলে সৌন্দর্য দেখা যায়, তোমার এরকম কিছু জায়গা আছে যে জায়গার মধ্যে হাতে টিপ দিলে অনেকটাই ভালো লাগবে।
বলো না, মেয়েদের কোথায় টিপ দিলে ভালো লাগে?
এই কারণে কিন্তু সে আইসা বলতেছে যে মেয়েদের কোন জায়গার মধ্যে টিপ দিলে ভালো লাগে। আসলে ভাই একটা কথা আছে না, প্রতিবন্ধী বলে কথা। টিকটকারদের মাথার মধ্যে কোনো ধরনের কোনো জ্ঞান নেই, এই কারণে আমরা তাদেরকে প্রতিবন্ধী বলি। যদি তাদের মাথার মধ্যে জ্ঞান থাকতো তাহলে আর তারা আসে এসব ধরনের কথা বলতে পারলো না। আসলে ভাই কি বলবো, এদের কথা বলে কোনো ধরনের কোনো লাভ নাই, কারণ তাদের কোনো লজ্জা শরম নাই।
তোর তো শরম নাই।
ঠিক বলছেন ভাই, তাদের কোনো ধরনের কোনো লজ্জা শরম নাই। তাদের যদি লজ্জা শরম থাকতো তাহলে কি আর এরকম ভাবে এসে নাচানাচি করতো? যদি তাদের কোনো ধরনের কোনো লজ্জা শরম থাকতো তাহলে কিন্তু কখনো কোনো সময় এসে এরকম ভাবে ডাবগুলো বের করে নাচানাচি করতো না। ডাবগুলো যত বেশি দেখানো যায় তাদের তত বেশি ভিউ হয় আর টাকাও ইনকাম বেশি হয়। এই কারণে কিন্তু ডাবগুলো এরকম ভাবে বের করে আমাদেরকে দেখায় আর আমরা তাদের ভিডিওগুলো দেখি, যার কারণে তাদের ভিডিওতে ভিউ বেশি হয় আর ইনকামটা কিন্তু অনেকটা বেশি হয়। তো গাইস, সেই মেয়ে যেরকম ভাবে যে কথাগুলো বলতেছে, যেরকম ভাবে নাচানাচি করতেছে, এই বিষয়টা আপনারা কোন দৃষ্টিতে দেখছেন? ভিডিও কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে লাইক করবেন, পেজ থেকে দেখে থাকলে পেজটা ফলো করবেন, চ্যানেল থেকে দেখে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো আজ এই পর্যন্ত রাখলাম, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।